বন্ধুরা, আপনাদের জন্য মাঝে মাঝে হরর স্টোরি নিয়ে আসি, যে গল্পগুলো হয়তো আপনাদের ভালো লাগে। তাই এই জাতীয় গল্প শুনতে চাইলে আমার ছোট্ট চ্যানেলটি Golpo Kotha by Surjendu কে সাবস্ক্রাইব করতে পারেন। লেটেস্ট ভিডিও আপডেট পেতে চাইলে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আজ আপনাদের যে গল্পটি শোনাতে যাচ্ছি এই গল্পটির নাম ছায়া। এই ঘটনাটি দু হাজার সালে ঘটেছিল। ঘটনাটি ডিসেম্বর মাসে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় ঘটেছিল। ওই সময় প্রচণ্ড ঠান্ডা ছিল। পায়েল মেদিনীপুর কলেজে পড়ত। পায়েল বেশিরভাগ সময় লাইব্রেরিতে বসে পড়ত। একদিন লাইব্রেরিতে বসে পড়বার সময় ওর মায়ের ফোন আসে। ওর মা বলেন যে ওর ভাই শুভেন্দু অ্যাক্সিডেন্ট করেছে। ওর মা এও বলে যে শুভেন্দুর বাইক একটা গাড়ির সাথে ধাক্কা মারে, যার ফলে ও গুরুতর আহত হয়েছে। যে হসপিটালে পায়েলের ভাই ভর্তি আছে সেই হসপিটালটি পায়েলের হোস্টেল থেকে খুব কাছে। পায়েল আর বিশেষ কিছু না ভেবে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। পায়েল যখন পৌঁছায় তখন দেখে তার পরিবারের অন্য সদস্যরা আইসিসিউর বাইরে চিন্তিত মনে বসে রয়েছে। শুভেন্দুর শারীরিক অবস্থা খুব সংকটজনক। ডক্টর আইসিসিউ থেকে বাইরে এসে তখন বললেন শুভেন্দু এখন অনেকটাই বিপদমুক্ত। কিন্তু যখন শুভেন্দুর হুঁশ ফেরে তখন তার এত যন্ত্রণা হচ্ছিল যে সে চিৎকার করে উঠছিল এবং হসপিটালের সমস্ত পেশেন্ট বুঝতে পারছিল যে কেউ সম্ভবত ভয়ানক যন্ত্রণায় ছটপট করছে। শুভেন্দুর এই চিৎকার চেঁচামেচির কারণে হসপিটাল কর্তৃপক্ষ শুভেন্দুকে একটা সিঙ্গেল রুমে ট্রান্সফার করে দেয়। যখন শুভেন্দুর সিঙ্গেল রুমে ট্রান্সফার হয় তখন তার বোন পায়েল তাকে দেখতে যায়। পায়েলকে দেখে ওর ভাই গুনগুন গান গাইতে শুরু করে। চোখে মুখে একটা হাসির ঝিলিক নিয়ে পায়েল ভাইয়ের বেডের পাশে এসে বসে পড়ল। ওর অ্যাক্সিডেন্ট সম্পর্কে পায়েল যখন কিছু জিজ্ঞেস করে তখন শুভেন্দু চুপচাপ থাকে। এমন মনে হচ্ছিল যেন শুভেন্দু কিছুই জানে না। কিছুক্ষণ আগে যে শুভেন্দু যন্ত্রণার কারণে ছটফট করছিল ও চিৎকার চেঁচামেচি করছিল, সেই শুভেন্দু খোঁড়াতে খোঁড়াতে হসপিটালের জানালার দিকে এগিয়ে যায়। তখন পায়েল ওকে জিজ্ঞেস করে হঠাৎ ওর কি হলো। শুভেন্দু পায়েলের কথায় কোনো উত্তর দেয় না, এগিয়ে জানালার পাশে দাঁড়িয়ে পড়ে। অর্থাৎ সেই মুহূর্তে ও যে রুমে ছিল সেই রুমের মধ্যে একটা নির্জনতা বিরাজ করছিল। হঠাৎ শুভেন্দু একটা পা জানালায় রাখে। ভাইকে এমন করতে দেখে পায়েলের মন কেঁপে ওঠে। শুভেন্দু পেছনের দিকে ঘুরে একটু হাসল। তখন ওর মুখে একটা অদ্ভুত হাসি ফুটে উঠছিল।
এরপর শুভেন্দু তার দ্বিতীয় পাটি জানালার উপর রেখে দাঁড়িয়ে পড়ে। ভাইকে এমনটা করতে দেখে পায়েল ছুটে আসে, কিন্তু ততক্ষণে শুভেন্দু নিচে ঝাঁপ দিয়ে দিয়েছে। পায়েল চিৎকার করতে করতে বাইরে বেরিয়ে এসে সবাইকে ওই রুমে নিয়ে যায়, কিন্তু সবাই এসে দেখে ওর ভাই ঝাঁপ দেয়নি, ওর ভাই ওই জানালার পাশেই দাঁড়িয়ে রয়েছে। ভাইয়ের এমন আচরণ দেখে পায়েল চমকে ওঠে। আর ঠিক তখনই শুভেন্দুর আওয়াজের মধ্যে একটা পরিবর্তন আসে এবং শুভেন্দু কেমন ছটপট করতে শুরু করে। শুভেন্দুর এরকম ছটপট করার ব্যাপারটা কিন্তু স্বাভাবিক ছিল না। মনে হচ্ছিল যেন শুভেন্দুকে কেউ নিয়ন্ত্রণ করছিল। খোলা জানালার বাইরের দিকে তাকিয়ে শুভেন্দু যেন কারোর দিকে নিষ্পলক তাকিয়ে রয়েছে। মনে হচ্ছিল শুভেন্দুর উপর যেন কারোর একটা ছায়া পড়েছে। সন্ধ্যা পর্যন্ত শুভেন্দু হসপিটালের মধ্যে কেমন ছটপট করছিল এবং সে বারবার বলার চেষ্টা করছিল যে রাত পর্যন্ত যদি তাকে এই হসপিটাল থেকে না নিয়ে যাওয়া হয় তাহলে তাকে কেউ না কেউ মেরে ফেলবে। ডাক্তারবাবুরা শুভেন্দুকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলেন, কিন্তু শুভেন্দু কোনো মতেই ঘুমোতে চাইছিল না। শুভেন্দুর অবস্থা আরও খারাপ হচ্ছিল। ছেলেকে এই রকম অবস্থায় দেখে শুভেন্দুর মা শুভেন্দুকে হসপিটাল থেকে ডিসচার্জ করে ঘরে নিয়ে যান। ঘরে ফিরেও শুভেন্দু কেমন ভয়ানক সব কাণ্ড কারখানা করছিল। নিজের ঘরে বসে জানালার দিকে তাকিয়ে কাঁদছিল এবং মনে হচ্ছিল যেন সে কাউকে বারবার দেখছে। শুভেন্দুর বোন পায়েল জিজ্ঞেস করে সে কাকে দেখছে এরকম করে। তখন শুভেন্দু নিজের একটা আঙুল তুলে বোনকে ইশারায় কিছু একটা দেখায়। জানালার যেদিকে শুভেন্দু আঙুল দেখিয়ে বোনকে দেখাচ্ছিল ঠিক ওই জায়গায় শুভেন্দুর মা দাঁড়িয়েছিলেন। শুভেন্দুর মা শুভেন্দুকে দেখে চমকে ওঠেন, কিন্তু এটা কেউ বুঝতে পারেনি যে শুভেন্দু তার মায়ের পেছনে যে দাঁড়িয়ে রয়েছে তাকে ইশারা করছে। শুভেন্দু ঠিক তার মায়ের পেছনে এক মহিলার ছায়া দেখতে পাচ্ছিল। পায়েলের কানের কাছে শুভেন্দু ধীরে ধীরে বলে যে ওই ছায়াটি ওকে নিতে এসেছে। এটুকু বলেই শুভেন্দু ওখান থেকে উঠে চলে যায় এবং নিজের বিছানার এক কোণায় চুপচাপ বসে পড়ে। ওই কোণায় বসে শুভেন্দু জোরে জোরে হাসতে শুরু করে। আর তখনই শুভেন্দুর বোন পায়েল ওর পেছনে পেছনে ওই জায়গায় উপস্থিত হয়। ভীত সন্ত্রস্ত পায়েল ভাই শুভেন্দুকে জিজ্ঞেস করে যে ও কাকে দেখে ভয় পাচ্ছে, কেন সে এইরকম ভয়ানকভাবে হাসছে। শুভেন্দু বলে, আমি হাসছি না, হাসছে ওই মহিলাটি। শুভেন্দুর এই কথাগুলি ওর পরিবারের সকল সদস্য শুনছিল এবং সবাই এই সব কথাগুলি শুনে চমকে ওঠে। শুভেন্দুর মা শুভেন্দুকে ঘুমের ওষুধ দিলেন এবং ছেলেকে নিজের কাছেই ঘুম পাড়ালেন। ওই রাতে পায়েলও তার মায়ের বেডরুমে ঘুমাচ্ছিল।
মধ্যরাতে পায়েলের ঘুম ভেঙে যায়। সে অনুভব করে যে তার পায়ে কেউ যেন হাত বোলাচ্ছে। মনে হচ্ছিল যেন কেউ ওর পা দড়ি দিয়ে বাঁধছিল। ওটা কেউ নয়, ওটা ছিল শুভেন্দু। পায়েল নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু কোনো মতেই ছাড়াতে পারছিল না। পায়েল যখন ভাই শুভেন্দুর চোখের দিকে তাকায় তখন দেখে ভাইয়ের চোখটা কেমন লাল হয়ে এসেছে। মনে হচ্ছিল যেন শুভেন্দুর চোখটা রাতের অন্ধকারে চকচক করছিল। ধীরে ধীরে শুভেন্দু এসে দিদি পায়েলের পাশে শুয়ে পড়ে এবং বাইরের দিকে কটমট করে তাকিয়ে রয়েছে। পায়েল বুঝতে পারছিল যে ব্যাপারটা ভালো ঠেকছে না। তখনই শুভেন্দু দিদির চুলের মুঠি ধরে টান মারে। চুলের মুঠি ধরে টান মারার কারণে পায়েল যন্ত্রণায় চোখ বন্ধ করে ফেলে। পায়েল যখন চোখ খোলে তখন দেখে ওর ভাই শুভেন্দু রুমের মধ্যে ছিল না, আর ওর পাও বাঁধা ছিল না। পায়েলের মনে হচ্ছিল যেন ও কোনো খারাপ স্বপ্ন দেখছিল। কিন্তু পায়েল যখন পাশ ফিরে অন্যদিকে শুতে যায় তখন ওর মাথার রক্ত পায়ে চলে আসে। পায়েল দেখে যে এক মহিলা ওর পাশে শুয়ে রয়েছে। তখন সারা ঘরে নীরবতা বিরাজ করছিল, আর ওই মহিলাকে দেখে পায়েল এমন একটা চিৎকার করে উঠল যে সারা ঘরে সবাই জেগে ওঠে। পায়েল তার বাবা মাকে কি ঘটেছিল সমস্ত ঘটনার কথা জানায়। তা শুনে পায়েলের বাবা মা অবাক হয়ে যান। তখনই পায়েলদের বাড়ির ছাদ থেকে একটা আওয়াজ আসে। বাড়ির সবাই যখন ছাদে পৌঁছায় তখন দেখে সেখানে শুভেন্দু একা একা কারুর সাথে কথা বলছে। শুভেন্দু পেছনে ঘুরে তার বাবা মাকে দেখে এবং একটা অদ্ভুত ধরনের হাসি হেসে ফেলে। কিছু একটা বলাবলি করবার পর শুভেন্দুর চেহারা অত্যন্ত ভয়ানক হয়ে ওঠে। শুভেন্দু দিদি পায়েলের চুলের মুঠি ধরে এক হাতে ওকে শূন্যে তুলে ধরেছে। আর তখনই শুভেন্দুর বাবা মেয়েকে ছাড়াতে গেলে শুভেন্দু তার বাবাকে একটা জোর ধাক্কা দেয়। শুভেন্দু তার বাবাকে এতটাই জোরে ধাক্কা দেয় যে তার বাবা ছাদের এক কোনায় লুটিয়ে পড়েন। এরপর শুভেন্দু দিদি পায়েলের সামনে দাঁড়িয়ে জোরে একটা চিৎকার করে ওঠে। শুভেন্দু যখন হুঁশ ফেরে তখন সে দেখে যে তাকে একটা চেয়ারে দড়ি দিয়ে বাঁধা রয়েছে। শুভেন্দু দেখে ওর সামনে একজন তান্ত্রিক বসে রয়েছে। তান্ত্রিক বাবা বললেন, যে স্থানে শুভেন্দুর অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই স্থান থেকে শুভেন্দুর সাথে এক প্রেতাত্মাও এসেছে। ওই স্থানে এক মহিলার দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল। এখন বাড়ির সকল সদস্য বুঝতে পারছে শুভেন্দু কেন এইরকম আচরণ করছে। শুভেন্দু বিড়বিড় করে সীমা নামের এক মেয়ের নাম নিচ্ছিল। সম্ভবত ওই মহিলা শুভেন্দুর সাথে অ্যাক্সিডেন্ট স্থল থেকে এসেছে। তান্ত্রিক বাবা তার তন্ত্রমন্ত্র বলে শুভেন্দুর শরীর থেকে সেই প্রেতাত্মাকে বার করে দিতে সক্ষম হন।
এরপর শুভেন্দুকে আবার হসপিটালে অ্যাডমিট করা হয়। কিছুদিন পর শুভেন্দু অনেকটা সুস্থ অনুভব করে, কিন্তু তার মধ্যে সেই সব অবাক করা কাণ্ডগুলো এখনও সম্পূর্ণরূপে মিলিয়ে যায়নি। শুভেন্দুকে নিয়ে শুভেন্দুর পরিবার অনেক দূরে শহরে চলে আসে। এই নতুন জায়গায় আসার পর শুভেন্দু ধীরে ধীরে স্বাভাবিক জীবন ফিরে পায়। বন্ধুরা, আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।